আমরা আইটিপি পরীক্ষার্থীদের জন্য ক্লাস দিচ্ছি। আমি ইনকাম ট্যাক্সের আইনের ইতিহাসটা কিছুক্ষণ আগে আপনাদের সাথে আলোচনা করছি। এখন আলোচনা করব ইনকাম ট্যাক্সে গুরুত্বপূর্ণ কিছু সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো আপনাদের পরীক্ষা আসার সম্ভাবনা বলা যায় 100%। এখান থেকে পরীক্ষা অবশ্যই আসবে। তাহলে আইনের প্রথম চ্যাপ্টারের প্রারম্ভিকে প্রথম অংশে যে সংজ্ঞাগুলো আছে, এখান থেকে প্রায় 93টা সংজ্ঞা আছে। সব সংজ্ঞাগুলো মুখস্থ করা সম্ভব নয় এবং সব সংজ্ঞাগুলো জরুরিও নয়। এখান থেকে আপনারা যে সংজ্ঞাগুলো পড়বেন বা যে সংজ্ঞাগুলো জরুরি, আমি হেডিংটা বলে যাচ্ছি, আপনারা বাকিগুলো পড়ে নেবেন। এখানে এই যে অতিরিক্ত কর কমিশনার আপিল, এগুলো দরকার নেই। অতিরিক্ত সহকারী কর কমিশনার দরকার নেই। যেগুলো দরকার নেই বলবো, এগুলো তো আপনারা গুরুত্ব দেবেন না। অনিবাসী অর্থাৎ নিবাসী অনিবাসী দরকার আছে। তাহলে আমরা এখান থেকে একটু হেডিং ফর্ম ধরে ধরি। এখানে দেখেন এই যে রেসিডেন্ট, আবারও বলি 3 ডিজিটাল টিন, এগুলো কি আসতে পারে? 12 ডিজিট কেন? সার্কেল আসতে পারে, ইনকাম ট্যাক্সের জোনটা কি আসতে পারে, তারপরে status, individual, firm, association of person, Hindu family, এই যে association of firm, Hindu undivided family কি, এগুলো আসতে পারে। তাহলে রেসিডেন্ট, নন রেসিডেন্ট, তারপরে ফার্ম, তারপরে সার্কেল, জোন, এগুলো কিন্তু সংজ্ঞা আকারে আসতে পারে। What is, তারপর হচ্ছে কি, ওকে। এবার আমরা যাব এখানে অংশীদার অর্থ কি আসতে পারে। আয়, আমরা আয়ের সংজ্ঞাটা পড়ব। আয়ের সংজ্ঞাটা ভালো করে পড়বেন। আয় মানে কিন্তু এখানে সরকারের আয়, অর্থাৎ রেভিনিউকে ইন্ডিকেট করছে। আপনার রেভিনিউ বা সরকারের ইনকাম কি, এটা আপনারা পড়বেন। আয় কর কাকে বলে আপনারা পড়বেন। আমি যদি এখানে ব্যাখ্যা করতে যাই অনেক সময় লাগবে। আমরা বেসিক যেগুলো আসতে পারে এইগুলো নিয়ে আলোচনা করছি, আপনারা এগুলো পড়ে নেবেন। আয়কর কি এটা পড়ে নেবেন, আয় বর্ষ কি পড়ে নেবেন। আচ্ছা, আয় বর্ষ যখন বললাম তখন এটা আপনারা মনে রাখবেন, একটা হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার, একটা ইনকাম অ্যাসেসমেন্ট ইয়ার, একটা ফাইন্যান্সিয়াল ইয়ার, একটা ক্যালেন্ডার ইয়ার। হ্যাঁ, এই তিনটে জিনিস কিন্তু আপনারা ভালো করে পড়বেন। ইনকাম ট্যাক্সে এই তিনটে জিনিসের হিট আছে। ক্যালেন্ডার ইয়ার হচ্ছে জানুয়ারির 1 তারিখ থেকে 31শে ডিসেম্বর, এটা হচ্ছে ক্যালেন্ডার বা পঞ্জিকা বর্ষ। তার মানে প্রত্যেকটা দেশে এক একটা পঞ্জিকা বর্ষ থাকে, যেটা বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত কাউন্ট করা হয়। আয় বর্ষ, কর বর্ষ, যে বছর ইনকাম করা হয় সেটাকে বলা হয় আয় বর্ষ, যে বছর কর দেওয়া হয় তাকে বলা হয় কর বর্ষ। আর হচ্ছে ফাইন্যান্সিয়াল ইয়ার, প্রতি বছর 1 জুলাই থেকে 30শে জুন যে হিসাবটা করা হয় তাকে বলা হয় ফাইন্যান্সিয়াল ইয়ার।
উপকর কমিশনার, আমি কিছুক্ষণ আগে অথবা অন্য ভিডিওতে বলেছি উপকর কমিশনার একটা খুবই ইম্পর্ট্যান্ট বিষয়। যিনি একটা সার্কেলের প্রধান তাকে উপকর কমিশনার বলা হয়, কিন্তু এখানে দায়িত্ব পালন করার জন্য আরও কিছু অফিসার বসেন, তাদেরকে উপকর কমিশনার কার্যালয় পরিচালনা করতে হয়। এখানে আমরা অর্থটা একটু পড়ি বা ধারাটা একটু ব্যাখ্যা করি। উপকর কমিশনার, আমরা মূল বিষয়গুলো ফোকাস করছি। উপকর কমিশনার অর্থ ধারা 4 এ উল্লেখিত উপকর কমিশনার হিসেবে নিযুক্ত কোনো ব্যক্তি এবং ট্রান্সফার প্রাইসিং অফিসার, সহকারী কর কমিশনার, অতিরিক্ত সহকারী কর কমিশনার ও ট্যাক্স রিকভারি অফিসারও ইহার অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ যিনি উপকর কমিশনারের কার্যালয়ে বসবেন তিনি উপকর কমিশনের দায়িত্ব পালন করবেন। একীভূত আপনারা পড়ে নেবেন, এগুলো দরকার নেই। কমিশনার পড়ে নেবেন, কমিশনারটা থাকবে, কমিশনার আপিল কি পড়বেন। তাহলে কর কি? কর হচ্ছে কর বা সরকারকে বিনা শর্তে যে টাকাটা দিতে হয় তাকে বলে কর। কর অর্থ হচ্ছে আয়ের উপর প্রদেয় কর এবং যে কোনো অতিরিক্ত কর, অতিরিক্ত মুনাফা কর, দণ্ড কর, সুপার কর, জরিমানা, সুদ, ফি এই আইনের অধীনে অন্যবিধ আরোপযোগ্য বা পরিশোধযোগ্য অর্থ ইহার অন্তর্ভুক্ত হবে। তার মানে ট্যাক্স, সারচার্জ এই সব কিছুই কিন্তু ইনকাম ট্যাক্সে কর। করদাতা তাহলে কে, কে কর দিবে বা কে রিটার্ন সাবমিট করবে, এটার ব্যাখ্যা হচ্ছে 22 নম্বরে আছে। অর্থ, করদাতা অর্থ কর আরোপযোগ্য অর্থ উপার্জনকারী কোনো ব্যক্তি এবং যিনি নিম্ন বর্ণিত ব্যক্তিগণ ইহার অন্তর্ভুক্ত হবেন। তাহলে কে এই আইনে অন্তর্ভুক্ত হবেন? এই আইনের অধীনে যে কোনো অধীনে কোনো ব্যক্তি কর বা অন্য কোনো অর্থ পরিশোধে বাধ্য, এই আইনের এইরূপ প্রত্যেক ব্যক্তি যাহার আয় অথবা যাহার আয়ের সহিত অন্য কোনো ব্যক্তির আয় নির্ধারণযোগ্য অথবা যাহার বা অপর ব্যক্তির প্রাপ্য পাওনা নির্ধারণের জন্য এই আইনের অধীনে কার্যক্রম গৃহীত হয়েছে, যাহাকে ন্যূনতম কর পরিশোধ করতে হইবে, কোনো রিটার্ন, দলিল বা বিবরণী দাখিলে বা অন্য কোনো বা তথ্য প্রদানে বাধ্য কোনো ব্যক্তি কর নির্ধারণে ইচ্ছুক এবং রিটার্ন দাখিলে কোনো ব্যক্তি এই আইনের কোনো বিধানের অধীনে করদাতা বা খেলাপি করদাতা হিসেবে গণ্য হইবে, যাহার বিরুদ্ধে এই আইনের অধীনে কোনো কার্যধারা গ্রহণযোগ্য হইয়াছে। এই তাহলে কি আমরা করদাতা সম্পর্কে জানলাম। এবার হচ্ছে কর দিবস, কোম্পানি ব্যতীত অন্য কোনো করদাতার ক্ষেত্রে আয়বর্ষের সমাপ্তির পরবর্তী নভেম্বর মাসের 30তম দিন, কোম্পানির ক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তির পরবর্তী মাসের 15তম দিন অথবা যে ক্ষেত্রে উক্ত 15তম দিন সেপ্টেম্বর মাসের 15তম দিনের পূর্বের তারিখে পড়ে, সেই ক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তির পরবর্তী সেপ্টেম্বর মাসের 15তম দিন। পূর্বে কখনোই রিটার্ন দাখিল করেন নাই এরূপ স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে আয়বর্ষ শেষ হইবার পরবর্তী জুন তারিখ পর্যন্ত। অর্থাৎ যারা নতুন রিটার্ন সাবমিট করবেন তারা একেবারে সারা বছর ধরে 30শে নভেম্বরের পরিবর্তে 30শে জুন পর্যন্ত দিতে পারবেন। বিদেশে অবস্থানরত কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে তার বাংলাদেশে প্রবর্তনের দিন হইতে 90তম দিন, যদি উক্তরূপ ব্যক্তি উচ্চশিক্ষার জন্য ছুটিতে অথবা চাকরির জন্য প্রেরণ বা লিয়েনে নিযুক্ত হইয়া বাংলাদেশের বাহিরে অবস্থান করেন, অর্থ উপার্জনের উদ্দেশ্যে বৈধ ভিসা এবং পারমিটধারী হয়ে বাংলাদেশের বাইরে অবস্থান করেন। তাহলে আপনারা জানলেন যে কর বর্ষটা, কর দিবস কি। এবার হচ্ছে কর বর্ষ। অর্থ, কর বর্ষ অর্থ প্রত্যেক বছর জুলাই মাসের প্রথম দিন হইতে শুরু করিয়া 12 মাস মেয়াদ এবং এই আইনের বিধানাবলীর অধীনে কর বর্ষ হিসেবে গণ্য কোনো মেয়াদও ইহার অন্তর্ভুক্ত হইবে। তাহলে কর্মচারী বাদ দেন, কর অব্যাহতি লাগবে। অর্থ কোনো ব্যক্তিকে নিম্নবর্ণিত সুবিধা প্রদানের মাধ্যমে এই আইনের অধীনে উদ্ভূত কোনো কর দায় হইতে আংশিক বা সম্পূর্ণ মুক্ত করা, যেমন রেয়াত, অবকাশ, অব্যাহতি, হ্রাসকৃত হারে কর পরিশোধ, মোট আয় পরিগণনা হইতে কোনো আয় বাদ দেওয়া। এটা হলো কি কর অব্যাহতি, কর মুক্ত সীমা, এগুলো কিন্তু পরীক্ষা আসতে পারে। কর মুক্ত সীমা মোট অর্থ মোট আয়ের কোনো সীমা যা শূন্য হার বিশিষ্ট। কর আরোপিত লভ্যাংশ, সেই লভ্যাংশ আয় যাহার উপর ইতিমধ্যে এই আইনের অধীনে আয়কর পরিশোধ করা হয়েছে। কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট, এটা আপনারা পড়ে নেবেন। কারিগরি সেবা ফি পড়ে নেবেন। কোম্পানি আইন, এই যে কোম্পানি আইন, এটা কিন্তু আপনাদের আসতে পারে। কোম্পানি অর্থ কোম্পানি আইন 1984 সালের 18 নম্বর আইন, এই অধ্যাদেশে কোম্পানি হইল বিদেশে কোনো প্রতিষ্ঠানের লিয়াজো অফিস, রিপ্রেজেন্টেটিভ অফিস বা ব্রাঞ্চ অফিস ইত্যাদি ইত্যাদি, এভাবে একটা ডিটেলস এখানে দেওয়া আছে। খেলাফি করদাতা, এটা পড়ে নেবেন। গবেষণা উন্নয়ক লাগবে না।
গণকর্মচারী লাগবে না। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আপনারা পড়ে নেবেন, খুব বেশি গুরুত্বপূর্ণ না। Trading account, profit and loss account, এগুলো আপনারা পড়বেন, এগুলো পরীক্ষা না আসার সম্ভাবনা আছে। ট্রাস্ট রিকভারি অফিসার, এগুলো দরকার নেই। ডিমার্জার দরকার নেই। তফসিলি ব্যাংক দরকার নেই। তহবিল দরকার নাই। দাতব্য উদ্দেশ্য, এটা আপনারা পড়তে পারেন। দাতব্য উদ্দেশ্য ধারণকৃত অর্থ কি? নিবাসী, এই যে নিবাসী অর্থ রেসিডেন্সিয়াল অর্থ কি? এইরূপ কোনো ব্যক্তি যিনি নিম্নবর্ণিত সময়সীমা বাংলাদেশে অবস্থান করিয়াছেন, কতদিন অবস্থান করছেন? ধারাবাহিকভাবে উক্ত বর্ষে সমষ্টিগতভাবে ন্যূনতম 183 দিন, ঠিক আছে। উক্ত বর্ষে ধারাবাহিকভাবে বা সমষ্টিগতভাবে সর্বমোট 90 দিন বা ততোধিক দিন অব্যবহিত পূর্ববর্তী 4 বছরের মধ্যে ধারাবাহিকভাবে অথবা সমষ্টিগতভাবে 365 দিন বা ততোর্ধ্ব দিন। নির্ধারিত নিয়োগকর্তা, ন্যায্য বাজার মূল্য, পণ্য, এগুলো না আসার সম্ভাবনা আছে। পণ্য, পরিদর্শী অতিরিক্ত কর কমিশনার, এটা কিন্তু ধারাটা আপনারা দেখে নেবেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পরিদর্শক, পরিচালক, প্রধান কর্মকর্তা, এগুলো দরকার নাই। পারকুইজিট পড়ে নেবেন, এটা আসতে পারে। প্রতিবন্ধী ব্যক্তি, ফটকা কারবার, এই ফটকা কারবার এটা ইম্পর্টেন্ট। ফটকার কারবার হচ্ছে যে ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসা বাণিজ্য কোনো নির্ধারিত ছকে আবদ্ধ থাকে না, মানে লাভ হবে কি লস হবে এটা অনেকটা যারা এটা পরিচালনা করেন তারা নিয়ন্ত্রণ করেন না, নিয়ন্ত্রণ এক ধরনের অনিশ্চয়তা থাকে। এই অনিশ্চিত কারবারকে বলা হয় ফটকা কারবার। সাধারণত শেয়ার বাজারের এই মার্কেটটাকে বলা হয় ফটকা কারবারের মার্কেট বা স্পেকুলেটিভ বিজনেস। এটা আপনারা পড়বেন। ফার্ম, বছর, বাজার মূল্য, এগুলো আপনারা পড়ে নেবেন। বাংলাদেশি কোম্পানি, বার্ষিক মূল্য, এগুলো দরকার। বিক্রয়লব্ধ অর্থ দরকার নাই। বিদেশি কোম্পানি, বিধি, বৈজ্ঞানিক গবেষণা, বৈজ্ঞানিক গবেষণার ব্যয়, এগুলো দরকার নাই। বোর্ড, এই হচ্ছে মূলত এনবিআর, অর্থ National Board of Revenue Order 1972, President Order নং 76, যা আর্টিকেল 3 এর ক্লজ 1 এর অধীনে প্রতিষ্ঠিত রাজস্ব বোর্ড। সোজা কথা, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর সংজ্ঞাটা আমরা আলোচনা করলাম। ব্যাংক কোম্পানি, ব্যাংক ট্রান্সফার, এগুলো দরকার নেই। মজুদ দরকার নেই। মহাপরিচালক, মহাপরিচালক পরিদর্শন, এগুলো আমাদের দরকার নেই।
মূলধনী সম্পদ, মূলধনী সম্পদ বলতে কী বোঝায় এটা কিন্তু ইম্পর্ট্যান্ট। অথবা ওই যে মূলধনী লাভ বা ক্যাপিটাল গেইন, এটা বুঝতে হলে এটার সংজ্ঞা আপনাদেরকে পড়তে হবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের যে ব্যবসায়িক পণ্য থাকে তাকে বলা হয় স্টক, কিন্তু এর বাইরে কিছু ব্যবসায়িক পণ্য থাকে যেগুলো ক্রয় বিক্রয় হয় না, বা ব্যক্তির কোনো পণ্য থাকে যেগুলো ক্রয় বিক্রয় হয় না কিন্তু কখনো কখনো বিক্রি করা হয়। যেমন যদি আপনার একটা জমি থাকে তাহলে জমিটা মাঝে মাঝে আপনার বিক্রি করার প্রয়োজন হতে পারে বা জমি ক্রয় করতে পারেন। এই যে জমিটা বিক্রি করলেন, বা আপনার একটা মোটরসাইকেল আছে, একটা গাড়ি আছে, এটা বিক্রি করলেন, বাড়ি আছে বিক্রি করলেন, এটা এক ধরনের মূলধনী বস্তু যেটা বিক্রি করলে লাভ হলে আপনি এখানে দেখাবেন। এটির বিস্তারিত পড়ে নেবেন। মোট আয়, রয়্যালিটি, এগুলো আপনারা পড়বেন। রপ্তানি পড়বেন। তাহলে আমরা চলে আসলাম একদম শেষে। আপনারা দেখতে পারেন এই বইটা খুলে দেখবেন যে এখানে সর্বনিম্ন 93টা সংজ্ঞা দেওয়া আছে। 93 সংজ্ঞা থেকে আমি মাত্র 10 থেকে 12টা সংজ্ঞা আপনাদেরকে পড়তে বলছি। আশা করি এই 10 থেকে 12টা সংজ্ঞা যদি আপনারা মুখস্থ করে রাখেন, আপনাদের এই 10-12টা সংজ্ঞা থেকে হয়তো 5টা সংজ্ঞা আসতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।